সো হ্যালো গাইজ, আজ আমরা পুনরায় সেই গ্রামের পথ দিয়ে হেঁটে চলেছি, হেঁটে নয় সরি সাইকেল নিয়ে চলেছি, ঠিক আছে। আবারও কলকাতা থেকে বহু দূরে আমাদের গ্রামের সন্নিবেশিত যে পার্শ্ববর্তী যে গ্রামগুলো আছে, তো নদীর ধারের যে রাস্তা, সেই রাস্তা ধরে আমি পৌঁছে গেছি আজ এক অপরূপ সৌন্দর্যে ভরা এক রাস্তা। চারিদিকে শুধু গাছপালা আর ধান ক্ষেতের ভরা জল জল জলে ভরা ধান ক্ষেত, সামনে গোয়াল ঘর, চারপাশে এই অসীম নিভৃত প্রকৃতির যে অপরূপত্ব তা যেন আরও নির্নিমেষ এক শান্তির জন্ম দিয়েছে, যা পেতে বারে বারেই আমি ছুটে চলি মাঠে ঘাটে বিভিন্ন প্রকৃতির পথে। তো পাশাপাশি দেখাই যাচ্ছে যে ধান জমি, সামনে সামনে ব্লক, তার সামনে বিভিন্ন বাড়ি, বিভিন্ন দেয়াল উঠছে। জীবনে সমস্ত কিছুই কত ইনকমপ্লিট হয়তো থাকবে, কিন্তু এই প্রকৃতি সবসময় তো আছে পূরণ করার জন্য। জীবনের যে চাওয়া না পাওয়া, তাই যেন আমি প্রকৃতির মধ্যে খুঁজে পাই। হা হয়তো সকল প্রকৃতি প্রেমিক এবং কাব্যপ্রেমিক আমার কথার যে নিভৃত অর্থ তা খুঁজে পাবে। তো সেই পথ ধরে আমি এগিয়ে চলেছি। সামনে দেখা যায় আমতা বাগনান যে রোড, তা অনেক গাড়ি যায়, আর ওইদিকে কলকারখানা আছে। ছোটোবেলায় যখন ক্লাস টু থেকে ফোর পর্যন্ত একটা মিশনারি স্কুলে পড়তাম, তখন গাড়িতে করে সকালবেলা বিস্কুটের গন্ধ শুঁকতে শুঁকতে যেতাম। সেই দিনগুলো কি অভূতপূর্ব এবং অপরূপ মায়ায় ভরা ছিল। আজ almost twenty two years old I am, and এই বাইশ বছরের জীবনে কত কিছুই না দেখেছি, কত ওঠানামা, সব কিছুর মধ্যে এই জীবনের জীবনটা যেন এক নাটক, আর আমরা সেই মঞ্চের অভিনয় করে যাওয়া কিছু ভালো নাট্য অভিনেতা সম্ভবত। খুবই ঘন ঘন মেঘ করে এসেছে, জানি না বাড়িতে হয়তো চিন্তা করছে কখন ফিরবে। একটু দূরেই এসেছি অবশ্য, ফিরতে এখনও আধ ঘন্টা মতন লাগবে। তো এখনকার দিনে যেটা দেখে ভালো লাগে, মানুষ প্রকৃতিকে আবার নতুনভাবে ফিরে পাচ্ছে। কোভিড সময়ে সেই ঘরের মধ্যে থেকে যে অসম্ভব মনোটোনাস, অসম্ভব বোরডম, তো সেইগুলো থেকেই মানুষ বুঝতে পেরেছে জীবনে প্রকৃতির কতটা জরুরি। গাছপালা, প্রকৃতি, মাঠ ঘাট, এই ফাঁকা স্পেস, এটা কতটা মানুষের জীবনে জরুরি। আবার নিজেকে নতুনভাবে খুঁজে পাওয়ার, নতুন উদ্যম পাওয়ার, নতুনভাবে শুরু করার জীবনী শক্তি, সেই অগ্রগামী এক নবীন প্রচেষ্টা, তা যেন মানুষ সেই স্পেস থেকে খুঁজে পায়, সেই হাওয়া, সেই বাতাস। অসাধারণ। এখানে নাটক চলছে, কোনো একটা যাত্রা চলছে, সামনে একটা মন্দির আছে, সেটা তোমাদের দেখাবো। আমরা উঠতে চলেছি রোডে খুব শীঘ্রই। সামনে যে মন্দিরটা দেখা যাচ্ছে, এখানে চায়ের দোকান। তো এখানে আমরা ভিডিও শেষ করেছি। Thanks for your support guys, thanks. Let's do contribute some subscribe and likes, and let's reunite in the next video. Okay, thank you.